একটি দেশের একটি সিদ্ধান্তে সৌদি আরবের তেল উৎপাদন পুরো অর্থনৈতিক ভারসাম্যকে রাতারাতি পরিবর্তন করে দিয়েছে। তেলের বাজারে হঠাৎ বড় এক ধাক্কা। বিশ্বের বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ সৌদি আরব হঠাৎ করে বিপুল পরিমাণে তেল উৎপাদন কমিয়ে দিল। এই একটি সিদ্ধান্তেই আমেরিকার হোয়াইট হাউস থেকে শুরু করে সারা বিশ্বের শেয়ার বাজারে নেমে এসেছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটি বাজার স্থিতিশীল রাখার এক কৌশল, কিন্তু আসল সত্যটা অন্যখানে। এই সিদ্ধান্তের পিছনে লুকিয়ে আছে এক গভীর রাজনৈতিক চক্রান্ত, যা দিয়ে সৌদি আরব আমেরিকার উপর সরাসরি চাপ সৃষ্টি করতে চাইছে। এখন সৌদি আরব প্রতিদিন 10 লক্ষ ব্যারেল তেল উৎপাদন কমিয়ে দিয়েছে। এই পরিমাণটি শুনতে সাধারণ মনে হলেও এটি আন্তর্জাতিক তেলের বাজারের জন্য বিরাট এক ধাক্কা। পৃথিবীর সব দেশ মিলে প্রতিদিন যত তেল ব্যবহার হয় তার একটি বড় অংশ এই 10 লক্ষ ব্যারেল। যখন বাজারে হঠাৎ করে তেলের সরবরাহ কমে যায়, তখন সেই চাহিদা একই থাকলেও তেলের দাম দ্রুত বাড়তে শুরু করে। এদের এই সিদ্ধান্তে ওপেক প্লাস জোটকেও এই পথে টেনে এনেছে। এখন সৌদি আরব চাইছে না তেলের দাম খুব বেশি পড়ে যাক, তাই তারা বাজারের ভারসাম্য দেখে তারা নিজেদের ইচ্ছায় তেল উৎপাদন কমিয়ে তেলের দামকে একটি লাভজনক স্তরে ধরে রাখার চেষ্টা করছে। কিন্তু এর পেছনে সৌদি আরবের একটি বড় প্ল্যান কাজ করছে, সেটি হলো প্রিন্স Mohammed Bin Salman এর একটি ভিশন। এই প্রিন্স Mohammed Bin Salman এর পরিকল্পনা কার্যকর করার জন্য তাদের অনেক টাকার প্রয়োজন, আর সেই টাকা জোগাড়ের জন্য তারা তেলের দাম কমপক্ষে প্রতি ব্যারেল $80 উপরে থাকতে হবে বলেছে। তেলের দাম কমলে তাদের স্বপ্নের এই বিশাল পরিকল্পনা ভেঙে যাবে, তাই তারা দাম কমানোর ঝুঁকি না নিয়ে তেল উৎপাদন কমিয়ে দাম ধরে রাখার মাস্টার প্ল্যান করেছে। আর সৌদি আরবের এই সিদ্ধান্তকে শুধুমাত্র অর্থনৈতিক চাল হিসাবে দেখলে ভুল হবে। এর পিছনে আমেরিকার উপর চাপ সৃষ্টির প্রধান কারণ রয়েছে। ইউক্রেনের যুদ্ধের কারণে আমেরিকা এবং পশ্চিমের দেশগুলি চেয়েছিল রাশিয়ার তেলের দাম যেন অনেক কমে যায় আর রাশিয়ার অর্থনীতিতে যেন বড় ক্ষতি হয় এবং রাশিয়ার যুদ্ধ চালানোর সময় যেন তাদের কাছে সম্পূর্ণ টাকা না থাকে। কিন্তু সৌদি আরব যখন তেল উৎপাদন কমালো, তখন আন্তর্জাতিক বাজারে তেলের দাম হু হু করে বেড়ে গেল। তখন এই তেলের দাম বাড়ার ফলে রাশিয়া তাদের কম পরিমাণ তেল বিক্রি করে অনেক টাকা আয় করতে পেরেছিল। সৌদি আরব ও রাশিয়া এখন তেল উৎপাদনকারী জোট ওপেক প্লাসের অংশীদার এবং রাজনৈতিক বিষয়ে তারা একে অপরের সাথে সহযোগিতা করছে। সৌদি আরব কিন্তু সরাসরি রাশিয়াকে অস্ত্র বা টাকা দিচ্ছে না, বরং সৌদি আরব যখন তেল উৎপাদন কমালো তখন আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়ে গেল। এই দাম বাড়ার ফলে রাশিয়ার অর্থনীতি দারুণ লাভবান হলো, আর এখন তারা তাদের এই তেল বিক্রি করে অনেক টাকা পাচ্ছে। আমেরিকা চেয়েছিল তেলের দাম কম থাকুক, কিন্তু সৌদি আরব যেন রাশিয়াকে সাহায্য না করে। কিন্তু এইদিকে সৌদি আরব আমেরিকার ইচ্ছা ঠিক উল্টোটা করলো। সৌদি আরব তাদের এই সিদ্ধান্তের মাধ্যমে আমেরিকাকে স্পষ্ট করে দিল যে সৌদি আরব এখন থেকে স্বাধীনভাবে নিজেদের সিদ্ধান্ত নেবে। তারা এখন থেকে আমেরিকার নির্দেশ বা চাপ মেনে চলবে না। বহু দশক ধরে সৌদি আরব ও আমেরিকার মধ্যে একটি অলিখিত এগ্রিমেন্ট ছিল, কিন্তু সেটি আর এখন কাজ করছে না। মধ্যপ্রাচ্যে সৌদি আরবের রাজতন্ত্রকে সুরক্ষিত রাখার জন্য আমেরিকা তাদের সামরিক শক্তিও ব্যবহার করছে। এর মানে হলো সৌদি আরব একটি ধনী দেশ, আর যারা তেল বিক্রি করে তারা সবসময় ক্ষমতা ধরে রাখতে চায়, কিন্তু এদের নিজস্ব সামরিক শক্তি আঞ্চলিক শত্রুদের সাথে মোকাবেলা করার জন্য যথেষ্ট নয়। আর এখন আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি, তাই আমেরিকা সৌদি আরবকে নিরাপত্তা দেওয়ার চুক্তি করেছিল। এখন আমেরিকা সরাসরি সৌদি আরবের ভিতরে সামরিক ঘাঁটি, যুদ্ধজাহাজ এবং বিমান রাখার ব্যবস্থা করেছে। এর কারণ হলো যখন ইরান বা অন্য কোনো শত্রু দেশ সৌদি আরবের উপর হামলা করার কথা ভাবে, তখন তারা প্রথমে দেখে সেখানে আমেরিকার সেনাবাহিনী তৈরি আছে। আমেরিকা এই কাজ করেন এই ভেবে এর বিনিময়ে সৌদি আরব আমেরিকাকে সস্তায় তেল সরবরাহ করবে। কিন্তু এখন সৌদি আরব তেলের দাম বাড়িয়ে দেওয়ায় প্রভাব ফেলে আমেরিকার সাধারণ মানুষের উপরে। তেলের দামের এই বৃদ্ধি বাইডেন সরকারের জনপ্রিয়তা কমিয়ে দেয়। বিশ্লেষকরা মনে করেন সৌদি আরব এই সুযোগটি ব্যবহার করে আগামী নির্বাচনে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। সৌদি আরবের এই সিদ্ধান্তে আমেরিকা চরমভাবে রেগে আছে। এর পরিণতি কি হতে পারে কমেন্টে অবশ্যই আপনার মতামত জানান। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।